রব উঠেছে, জানিয়ে দাও, শুনিয়ে দাও, বুঝিয়ে দাও, শিক্ষক সমাজের ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। আরো জোরে, জোর হলো না, চারিদিকে একই আওয়াজ, শিক্ষক সমাজের 1000 টাকা বাড়ি ভাড়া মানি না, মানব না। 500 টাকা মেডিকেল ভাতা মানি না, মানব না। 500 টাকা মেডিকেল ভাতা, 1000 টাকা বাড়ি ভাড়া, 25% উৎসব ভাতা মানি না, মানব না। 1000 টাকা বাড়ি ভাড়া, বৈষম্য আর মানি না, মানি না, মানব না, বৈষম্য মানব না। আরে 25% উৎসব ভাতা মানি না, মানব না।
25% বোনাস,
1000 টাকা বাড়ি ভাড়া মানি না, মানব না।
মানি না, মানব না। 1000 টাকা বাড়ি ভাড়া, মানি না, মানব না।
500 টাকা মেডিকেল ভাতা এই প্রেস ক্লাবে কি কোনো আজ আছে? এই শিক্ষক সমাজের কি কোনো দাবি আছে? এই কোন সে দাবি? আরো জোরে, সারা বাংলায় শিক্ষক সমাজের আরো জোরে, চারিদিকে রব উঠেছে। খুলনাতে, রাজশাহীতে, বাগেরহাটে, ঝিনাইদহে, চাঁদপুরে, কুষ্টিয়া, কুমারখালী, নোয়াখালী, কুমিল্লা, চারিদিকে রব উঠেছে। লক্ষ্মীপুরে, ময়মনসিংহে, রাজশাহীতে, ঢাকাতে, মানিকগঞ্জে, চারিদিকে শিক্ষক সমাজ আসতে শুরু করেছে। এই আন্দোলন থামবে না, চলবে। আরো জোরে, জোর হলো না। প্রিয় শিক্ষক সমাজ, আপনারা জানেন, গত 12 তারিখ থেকে এই প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাজ, এই 12 তারিখ থেকে আমরা আমাদের বৈষম্য নিরসনের দাবিতে এই প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা সরকারকে বলতে চাই, বাংলাদেশের শিক্ষকরা যারা 97% শিক্ষা ব্যবস্থার প্রতিনিধিত্ব করে, এই এমপিওভুক্ত শিক্ষকদেরকে কেন সরকার বৈষম্য অবস্থায় রেখেছে? সরকারের কাছে জবাব চাই। প্রিয় শিক্ষকবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, এই শিক্ষকদেরকে মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়।